সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live twenty four নিউজে। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে হযরতপুর ইউনিয়নের যুবদলকে সুসাংগঠনিক করার লক্ষ্যে হযরতপুর ইউনিয়নের স্কুল মাঠে অনুষ্ঠিত হয় কর্মী সভা। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমন ওমি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জের মডেল উপজেলার আহ্বায়ক হাজী আসাদুজ্জামান রিপন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব কেরানীগঞ্জ মডেল উপজেলার যুবদল রফিকুল ইসলাম রুবেল মাতবর। এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন হযরতপুর ইউনিয়নের আহ্বায়ক উজ্জ্বল আহমেদ। সঞ্চালনায় ছিলেন এস কে সুহেল রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হযরতপুর ইউনিয়নের যুবদল। নীলুফা আক্তার নীলু, কেরানীগঞ্জ মডেল থানার মহিলা দলের সাধারণ সম্পাদিকা। গতকাল শুক্রবার বেলা তিনটায় হযরতপুর ইউনিয়নে চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে আরও সফল ও সার্থক করার জন্য এক থেকে নয় নং ওয়ার্ড পর্যন্ত বিএনপি কর্মী সভাগুলো বিভিন্ন মোটর সাইকেল বহন নিয়ে এই কর্মী সভায় অংশ নেন। বর্তমান সোনালী সময় নেতৃত্ব শান্তি ফিরিয়ে আনব। কেরানীগঞ্জের দুই আসনের নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমন ওমি বাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন।
আজকে আমাদের এই কর্মী সভাটা আমরা আজকে করছি, কারণটা কি? কারণ আমাদের যুবদল হচ্ছে গিয়ে বিএনপির কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দল যুবদল। এটা কি জানেন? যুবদলের ভাষা কি জানেন? যুবদল তো কথা বলতেছে না। আচ্ছা, আপনারা সবাই ভালো আছেন? কথা শোনা যায় না? আলহামদুলিল্লাহ। মা বোনেরা ভালো? আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের কর্মী সভা করে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডকে শক্তিশালী করার জন্য। বিগত দিনে যুব দলের নেতৃবৃন্দ যেভাবে হচ্ছে আন্দোলন সংগ্রামে ছিল, আমরা চাই যে তারা আরো শক্তিশালী ভাবে সামনেও সব যে কোনো সময় দেশ নায়ক তারেক রহমানের যে কোনো নির্দেশ পালন করার জন্য তারা ঐক্যবদ্ধ একটা। আপনারা জানেন যে হচ্ছে গিয়ে এই যে পাঁচ তারিখের পর নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, পেয়েছি না? বিগত দিনে স্বৈরশাসক গণ সরকার পালিয়ে চলে গিয়েছে, পালিয়ে চলে গিয়েছে না? তারা নির্বিচারে নিরীহ বাচ্চাদেরকে, শ্রমিক ভাইদেরকে, শিক্ষা শিক্ষক শিক্ষকদেরকে এবং বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। এরা হচ্ছে গণহত্যা, ঠিক না?
এরা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে, আপনার বাংলাদেশের জনগণের ব্যাপারে কোনো তোয়াক্কা করে না। তাদের হচ্ছে একমাত্র উদ্দেশ্য পাচার করা বিদেশে, মানুষকে খুন করা এবং ক্ষমতা ধরে রাখা। আল্লাহর রহমতে বিগত ষোলো বছর ধরে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম আমাদের দল করেছে। কেন? বাক স্বাধীনতার জন্য, মানবাধিকারের জন্য, ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য, গণতন্ত্রের জন্য, এবং শেষে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।